আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাস ক্বাদ জাআকুম মাউইযাতুম মিন রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদুরি ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই দুনিয়ার মানুষ, তোমাকে জান্নাতে যাওয়ার জন্য প্রেসক্রিপশন দেওয়া হলো, তবে যেমন তেমন জন্য নয়, এই কোরআন তোমাকে জান্নাতে যাওয়ার জন্য ফিট বানাবে। তোমার অন্তর যদি বিশুদ্ধ না হয়, তুমি দুনিয়াতে যত বড় হুজুর হয়ে ঘোরো, যত বড় পারদর্শী দেখাও, যত বছর টানা ক্ষমতায় থাকো, ভোটেই থাকো আর না ভোটেই থাকো, কোনো কিছু নয়। কোরআন জীবন্ত মুজিজা। শুনছেন না এই ডায়লগ? আপনারা শুনছেন না? কেমনে কোরআন জীবন্ত মুজিজা? একদিন রাত্রেবেলা আপনি কোরআন পড়তে নিয়েছিলেন, নেওয়ার পরে কোরআনটা রেখে দিয়ে ভুল করে টেবিলের উপর রেখে দিয়ে চলে গেছেন। সকালবেলা উঠে দেখে, আরে সুবহানাল্লাহ, কোরআন যে জায়গায় আলমারির উপর রাখি, কোরআন নড়তে চড়তে নড়তে চড়তে আলমারির উপর যায় উপস্থিত। তাই তো নাকি? তাই কোরআন এই জন্য জীবন্ত মুজিজা নয়। কোরআন জীবন্ত মুজিজা তার বাণীতে, তার হুকুমে, তার আহকামে। এটা হচ্ছে তার অন্যতম প্রমাণ। হাজার হাজার লোক আছে, কোন রকম গ্রাম পুলিশ, পাড়া পুলিশ, আর্মি, র্যাব, বিডিআর, স্বেচ্ছাসেবক কিচ্ছু লাগে না, এরা কোরআন শোনার জন্য পাগল হয়ে আছে, ঠিক না? এটাই জীবন্ত মুজিজা। আপনি বসে আছেন, এটাই মুজিজা। আপনার পেটে ক্ষুধা আছে, কিন্তু তারপরে ওঠে না, ঠিক কি না? প্রিয় ভাইয়েরা, সুতরাং যারা এই জায়গায় আসছি আমরা আমরা মনে করব না যে এই সময়টা আমাদের নষ্ট হয়ে গেল, এই সময়টা আমাদের মনে হয় কাজ দিবে না। এই সময়টা এত কাজ দিবে, এই সময়টা এত মূল্যবান হবে যে আল্লাহর নবী একটা অদ্ভুত কথা বলে গেছেন, যখন মানুষ জান্নাতের ভিতরে যাবে, যাওয়ার পরে তার আর কোন রকম তার চাহিদা যা অপ্রাপ্তি কিচ্ছু থাকবে না। ঠিক তো? ঠিক তো? মা লাইনুন রাআত ওয়ালা উযনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। কিন্তু নবীজি বলছেন একটা আফসোস জান্নাতীদের থাকবে। কি আশ্চর্য কথা, সব পাবে তারপর আবার আফসোস। এক জান্নাতি আরেক জান্নাতীকে বলবে, জান্নাতি ভাই, একই জান্নাতে দুইজন আছি, একই বিল্ডিং এ পাঁচটা ফ্ল্যাট, কিন্তু পাঁচটা ফ্ল্যাটের টাইলস একরকম নয়, পাঁচটা ফ্ল্যাটের প্রত্যেকটার বাথরুমের ডেকোরেশন একরকম নয়। আপনি লাগাইছেন বাংলা টাইলস, আরেকজন লাগাইছে কানাডার টাইলস, আরেকজন ইটালিয়ান টাইলস। আছে না ভাই? তুমি এত জান্নাতে মর্যাদা পাইলে তুমি কেমনে কি? বলে আমার কিচ্ছু নয়, আমি কেবলমাত্র কোরআনের দর্শে, মাজালিসুজ জিকিরে, আল্লাহর আল্লাহ রসুলের আলোচনায় বেশি সময় দিয়েছিলাম, আল্লাহর ওই জিকিরের মাহফিলের কারণে আমাকে আল্লাহ মর্যাদা দিছে। সুবহানাল্লাহ। ওই সময় জান্নাতে আফসোস করবি, আমি যদি আরেকটু থাকতাম, শয়তান ইনজেকশন দিছিল, দাঁড়ায় থাক। সাইফুল্লাহ ভাই কদ্দূর কি শুরু করে ভাব চক্কর বুঝে চলে যাবো, বসার দরকার নাই। আছে না ভাই? আছে প্রিয় ভাইয়েরা। সুতরাং আমরা কোরআনের জন্য এখানে আসছি, নিশ্চয় এই কোরআন আমাদেরকে ফায়দা দিবে ইনশাআল্লাহ।
এবার জিজ্ঞাসা করতে চাই আপনাদের কাছে, কোরআন শুনলে লাভ আছে না নাই? কথা বলতে হবে ভাই, লাভ আছে না নাই? কম না বেশি? এই পিছন থেকে বলেন, বুঝে না না বুঝে? বুঝে না না বুঝে? এখন যদি একজনকে দাঁড় করানো হয়, কোরআন শুনলে লাভও আছে, বললেন বুঝেও আছে, কিন্তু কি লাভ আছে ভাই একটু বলেন তো? বলবে এটা হুজুর জানে, আমাদের জানার দরকার নেই। আছে না ভাই? ভালো করে খেয়াল করেন, যে কোরআনুল কারীম শুনতে আসলাম, ওই কোরআন শুনলে কি লাভ, ওই কোরআন আপনাকে আমাকে কি দিবে? আমার আল্লাহ রাব্বুল আলামিন তাবৎ পৃথিবীর মানুষের জন্য বলছেন, হে নবী আপনি তো আছেন এখন, কিন্তু আপনি দুনিয়ায় থাকবেন না, আপনার ইন্তেকাল হয়ে যাবে, কিন্তু আপনার পরে কোনো পয়গম্বর আসবে না। আপনার এই উম্মতের জন্য কিয়ামত পর্যন্ত আপনি জানায় রাখেন, কোরআন যদি শুনে তাদের কি লাভ হবে? আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কাদিমা নাযিল করলেন, ইয়া আইয়ুহান নাস কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী আপনি বলে দেন, কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম, রবের পক্ষ থেকে তোমাদের কাছে একটা প্রেসক্রিপশন আসছে। একটা ডাক্তার যদি আপনি দেখাতে যান, ডাক্তার দেখার পরে আপনার প্রেসক্রিপশন যদি আপনাকে করে দেয়, প্রেসক্রিপশনে মিনিমাম তিনটা বিষয় আপনি জানতে পান। কোন ওষুধ খেতে হবে, ওষুধের পাওয়ারটা কত, পাশে লেখা থাকে বিশ এমজি না একশো এমজি না চারশো এমজি। এরপরে লেখা থাকে ওষুধটা আপনি সকালে কয় সকালে, রাত্রে, দুপুরে কখন খাবেন, খাওয়ার আগে খাবেন না পরে খাবেন, আপনার জন্য প্রেসক্রিপশনে লেখা থাকে যেরকম। আমার আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ জেনে রাখো, কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম, আল্লাহর পক্ষ থেকে যে কোরআন তোমাদের কাছে আসলো, এই কোরআন তোমাদের জন্য মাউইযা, এই কোরআন তোমাদের জন্য প্রেসক্রিপশন। একটা বান্দার চলার জন্য যা লাগবে আল্লাহর কোরআনের কাছে গেলে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জন্য এই ব্যবস্থাপত্র দিবেন। সুবহানাল্লাহ। কিন্তু কোরআন তো আপনার চোখের ডাক্তারি করবে না, কোরআন তো আপনার জন্য হাত পায়ের ডাক্তারি করবে না, কোরআন আপনার কিসের ডাক্তারি করবে? আল্লাহ বলছেন শিফাউল লিমা ফিস সুদূর, এই কোরআন তোমাকে একটা দিক দিয়ে ফিট বানাবে। দুনিয়াতে ফিটনেস না থাকলে যেরকম তুমি অনেক ক্ষেত্রে বাতিল হয়ে যাও, তুমি দেখতে যতই সুন্দর হও, তোমার পড়ালেখার যোগ্যতা যতই বেশি থাক, কিন্তু সেনাবাহিনী ডিক্লার করছে আমরা সেনাবাহিনীতে সেকেন্ড লেফটেন্যান্ট র্যাঙ্কে লোক নিব, কোন একটা সিপাহী পদে কেউ যদি ঢুকে হাজার র্যাঙ্ক বাড়তে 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 ওয়ারেন্ট অফিসারের উপরে উনি উঠতে পারে না। কিন্তু কেউ যদি সেকেন্ড লেফটেন্যান্টে ঢোকে, তিন চারটা পোস্টিং হওয়ার পরে কর্নেল মেজর হয়ে যেতে পারে। রিকোয়ারমেন্ট দিয়েছে সেনাবাহিনীর পক্ষ থেকে, এক নম্বর পাঁচ ফিট ছয় ইঞ্চি লম্বা হওয়া লাগবে, ইন্টারমিডিয়েট সেকেন্ড ডিভিশন হওয়া লাগবে, থানা থেকে কোনো ফৌজদারি কেস কামারি থাকা চলবে না, এইগুলা থেকে আপনার ক্লিয়ার হওয়া লাগবে। আর যদি আপনি শারীরিকভাবে সক্ষম হন, আবেদন করেন। আপনার গ্রামের একটা ছেলে দেখছে আমি ইন্টারমিডিয়েটে কেবল পাস নয়, ফার্স্ট ডিভিশন উভয়টাতে এ প্লাস আছে, চাইছে পাঁচ ফিট ছয় ইঞ্চি লম্বা, আমি তো বেটা ছয় ফিট লম্বা। চাইছে যে এলাকার মধ্যে থেকে কোনো ফৌজদারি মামলা আছে নাকি তার ব্যাপারে, তার তো নাই নাই, তার বাপ দাদারও নাই ফৌজদারি কেস। সাথে সাথে আবেদন জমা দিয়ে দিছে, কাগজপত্র পাঠাইছে, অমুক দিন ঢাকা ক্যান্টনমেন্টে যাবেন, যাওয়ার পরে আপনি যোগাযোগ করেন। ক্যান্টনমেন্টে চলে গেছে, কাগজপত্র সব নিয়ে যাওয়ার পরে প্রথমে বলছে দেখি কাগজ চেক করে, চাইছে ইন্টারমিডিয়েট সেকেন্ড ডিভিশন বেটার উভয়টাই ফার্স্ট ডিভিশন, কাগজে পাস, দেখাও তো থানার ক্লিয়ারেন্স। দেখছে থানা লিখে দিছে তার নামে কোনো ফৌজদারি কেস কামারি কিচ্ছু নাই। এরপরে বলে বেটা হাইট মাপ লাগাও, বেটা তো ছয় ইঞ্চি চাইছে পাঁচ ফিট পাঁচ, ওই জায়গায় মাপ দেওয়া আছে পাঁচ ফিট ছয়, পরে বলছে তুই এত লম্বা নিচ দিয়ে যা। এবার বলছে জামা কাপড় খোলো, এখন তোমার শারীরিক পরীক্ষা হবে। ওই ছেলে তখন জামা কাপড় খুলে শারীরিক পরীক্ষার জন্য দাঁড়াইছে, হাত দুইটা সোজা করো, যেই না বলছে হাত সোজা করো, ডান হাতটা টনটনা সোজা, কিন্তু বাম হাতটা একটুখানি বাঁকা। যেই বেটা পরীক্ষা করতেছে উনি বলতে চাই বাম হাত তোর বেঁকা কেন, বাম হাত সোজা কর। ও মাথা নিচু করে বলছে স্যার আমার ডান হাত সোজা হয়, কিন্তু জন্মের থেকে আমার বাম হাতটা একটুখানি বাঁকা। বুঝে থাকলে খুলনার মুসলমান বলেন, দুইটাতেই ফার্স্ট ডিভিশন, ছয় ফিট লম্বা, থানা হাজতে ফৌজদারি কোনো মামলা নাই, কিন্তু হাত দুইটা সোজা করতে বলার পরে ডান হাত সোজা হয় কিন্তু বাম হাত সোজা হয় না। এইটুকু যদি আনফিট হয় ওই লোকটাকে কি সেনাবাহিনীতে চাকরি দিবে? চাকরি দিবে? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাস ক্বাদ জাআকুম মাউইযাতুম মিন রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদুরি ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই দুনিয়ার মানুষ, তোমাকে জান্নাতে যাওয়ার জন্য প্রেসক্রিপশন দেওয়া হলো, তবে যেমন তেমন জন্য নয়, এই কোরআন তোমাকে জান্নাতে যাওয়ার জন্য ফিট বানাবে। তোমার অন্তর যদি বিশুদ্ধ না হয়, তুমি দুনিয়াতে যত বড় হুজুর হয়ে ঘোরো, যত বড় পারদর্শী দেখাও, যত বছর টানা ক্ষমতায় থাকো, ভোটেই থাকো আর না ভোটেই থাকো, কোনো কিছু নয়। আমার নবী বলছেন ভালো করে বুঝে নাও, ভালো করে বুঝে নাও, এই তোমার যে অন্তরটা আছে, ওই অন্তরটা যদি তোমার বিশুদ্ধ না হয় তোমার কোনো দাম নাই। আর তোমার যদি অন্তর ঠিক হয়ে যায়, চোখে একটু কম দেখো, চেহারাটা অত ভালো না, এলাকার লোক তোমাকে সালাম কখনো দেয় না, স্টেজে তুমি চেয়ারে বসতে পারো না, মাটির মধ্যে বসে আছো, কেউ মাহফিলে এসে তোমার খোঁজ খবরটা পর্যন্ত নেয় নাই, কিচ্ছু যায় আসে না। তুমি যদি কোরআনের রঙে ফিট হয়ে যাও, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে যাওয়ার জন্য এই কোরআন তোমাকে দিয়েছে। সুবহানাল্লাহ।